জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাপ কাঠি একটি জেনে পেয়েছে অঙ্কে যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে হিরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে তবু কেন যেন তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে ভালো ছেলে হয় আচ্ছা ধরো না যে মেয়ে অঙ্কে অনেক কম ওর গান শুনে মুগ্ধ সবাই হাততালি হরদম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে তেকি ভাই আমরা অবাক ও রাব্রীতি শুনে নাটকে মোর নেশা আছে খুব পরের বিপদে ছোটে পাড়ার তিনই বাংলায় নাকি 30 পেয়েছে মোটে কিন্তু মেটা খেলা খুলতে 10 থানা গায়নামি সত্যি বলতো তুমিও বলবে ওরা নয় কেউ দামি চাইছে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময়ী সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে ওর হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর জেনে মুক্তি করেছি তালু কম নম্বর পেয়েছি বলে কি আভাবের টানে কলেজ পড়েনি ছোট দর্মার বাড়ি তবু ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছে কি শুধু নম্বরে হয় নাকি মাপ কাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি